লম্বা একটি পাস, বিপদ হতে পারে। আবারও সতর্ক বাংলাদেশের রক্ষণভাগ, যেন চীনের প্রাচীরের সাথেই তুলনা করা যায়। Rocket solid. আক্রমণে আর্জেন্টিনা, অসাধারণ ড্রিবলিং, বিপদ কি হবে? এখনো বিপদ কাটেনি, দূরপাল্লার শট, বল চলে গেল গোল পোস্টের বাইরে এবং সেই ক্ষেত্রে গোল কিক। ১ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাংলাদেশের goalkeeper Alif. Rising star Bangladesh versus Club Atletico Charlotte Argentina, FB Latin Bangla Super Cup 2025 second match.
এই বেরো, সব বেরো। হ্যাঁ,
প্রথম ম্যাচে আমরা জানি ব্রাজিলের কাছে 4-0 গোলে হেরেছিল বাংলাদেশ। দেখা যাক আজকে জয়কে ছিনিয়ে নিতে পারে কিনা বাংলার দামাল ছেলেরা।
পারতো পারে নাও পারে।
ব্যাক পাস,
কি পোলট্রি কইজার মধ্যে পানি ফেললি দ্বিতীয় সেট কইজার মধ্যে পানি ফেলে মধ্যে পানি দিতে
17 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মালদোনান্দো, অসাধারণ
এ মুরগি মুরগি তো মেলা বড় বড় হয়েছে, বড় না।
অসাধারণ ডিফেন্স। বাংলাদেশের ডিফেন্স নিয়ে বলতে হয়, এবং বাংলাদেশের আক্রমণ ভাগ মাঝ মাঠে কিছুটা শিথিল হলেও,
উপরের মুরগি আরো 2 কেজি হয়ে গেছে।
কিছুটা দুর্বলতা থাকলেও আমি বলবো রক্ষণ ভাগ এবং আক্রমণ ভাগ আজকে যথেষ্ট শক্তিশালী।
পোলট্রির কথা বলছি তো, ছোট ছোট বাচ্চা মুরগি।
সে তুলনায়
আরে কোয়েল পাখি ধরছিলাম, মদ্দা কোয়েল পাখি 6টা ধরলাম, তা 6টা ধরতে গিয়ে 4-5টা উড়ে গেল।
এ পর্যন্ত অসাধারণ খেলে যাচ্ছে বাংলার রাইজিং স্টাররা। আমরা আশা করব শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে যাবে তারা আর্জেন্টিনার বিরুদ্ধে। আর আর্জেন্টিনা ফাইট ব্যাক করার জন্য সব প্রচেষ্টাই করে যাচ্ছে। লম্বা একটি থ্রো, আক্রমণে আর্জেন্টিনা, বল ছিনিয়ে নিলেন সেই ক্ষেত্রে। আবারও আর্জেন্টিনার দখলে বল, ফাউল হতে পারে এবং হ্যাঁ, রেফারি সিদ্ধান্ত। 17 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সিসাপ মালদোনান্দো।
বাংলাদেশ দলের কোচ হিসেবে রয়েছে Atikur Rahman Mishu, team manager Masud Rana, আর আর্জেন্টিনা টিমের কোচ হিসেবে রয়েছে এভান ওজেদা। বাংলাদেশের দখলে বল, কেসপার হক বাড়ালেন আজম খানের উদ্দেশ্যে,
আচ্ছা, কাল থেকে আর তরকারি খাবো না। তোদের তরকারি তোরা খেয়ে খেয়ে তোরা নিয়ে যাই খা।
আবারও আজম খান, সেই ক্ষেত্রে
আমি বাজার ঘাট আর করবো না। তরকারি সব আমি একলা খাই, আর কেউ খায় না বাবা।
বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, লম্বা একটি পাস বাড়ালেন, অফসাইডের ফাঁদে ধরা পড়লেন।
কত কথা শুনো।
এই এই তুই মোবাইল দেখ সঙ্গে হেঁটে দেখ।
গোলকিপার সেক্ষেত্রে কিক নেবে কিনা দেখা যাক। প্রথমার্ধের আর বেশি সময় বাকি নেই।
ওই
নিশ্চিতভাবে আর্জেন্টিনা প্রথমার্ধে কামব্যাক করার সব চেষ্টাই করবে।
তুই আমাদের হাত নিয়ে আসলি কেন? আমি ঘুমাবো।
হুম।
আক্রমণে আর্জেন্টিনা, ছোট ছোট পাসে এগোনোর চেষ্টা।
বের কি করবে?
লাতিন ফুটবলের সৌন্দর্য বলতে আমরা যেটা বুঝি, আমাদের বাংলাদেশের মানুষেরা দুদল বলতে
হ্যাঁ ঠিক। ও চলবে গাড়িতে।
বলো।
সবচেয়ে বেশি আমি মনে করি আর্জেন্টিনা এবং ব্রাজিলের অসংখ্য সমর্থক বাংলাদেশে রয়েছে।
হ্যাঁ, ও
Lots of supporter in the subcontinental love football and they love Latin.
আর বাজার মুখ গেলেও আসতেছে করে না। কোন কি করবে না করবে। পালাও দোয়া।